হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো একটা কথা মাথায় আপনাদের সবসময় রাখতে হবে, যখন আপনি বাইক নিয়ে রোডে বের হবেন, রাস্তায় বের হবেন, তখন আপনার এই কথাটা মাথায় রাখতে হবে যে আপনি একা চোখে দেখেন আর সবাই রাস্তায় যারা আছে সবাই অন্ধ। কারণ আপনার আপনার যদি নিজে যদি ঠিকঠাক মতো চালান তাহলেই হবে না, আপনার সামনে পিছনে যারা চালাচ্ছে বা যারা সামনে থেকে যে গাড়িটা আসতেছে সে হয়তো অন্ধ হতে পারে, সে চোখে দেখে না, সে আপনাকে কিন্তু আপনার দোষ না, সে হয়তো আপনাকে রং রং করে মেরে দিয়েছে, অ্যাক্সিডেন্টটা করেছে, এরকম হতে পারে। কিন্তু তাও আমাদের সবার একটাই উদ্দেশ্য থাকতে হবে রাস্তায় চলতে হলে, যে রাস্তায় যারা বাইকার বা যারা অটো, সিএনজি, রিক্সা, ভ্যান, টমটম, তারপরে আপনার পরিবহন, যে কিছু যাই কিছু হোক না কেন, সবাই অন্ধ, আপনি একাই চোখে দেখেন। এটা মাথায় রেখে আপনাকে বাইক চালাইলে আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা একটু কম থাকবে। কারণ রাস্তায় কিন্তু সবাই কিন্তু চালায়, বিভিন্ন লোকজন আছে রাস্তায় থাকে, কিন্তু সবাই কিন্তু কম বেশি সমস্যা থাকে কিন্তু রাস্তায় চালাইতে গেলে। তো আমাদের একটা কথা মাথায় রাখতে হবে সবসময়ের জন্য যে আমরা আমি নিজেই চোখে দেখি আর সবাই রাস্তার অন্ধ, তারা অন্ধভাবে চালাচ্ছে। এই কথাটা মাথায় রেখে আমাদের যদি বাইক রাইড করি, এই যে একটা দেখছেন, এই যে একটা রিক্সা, সে কিন্তু তার মতো করে তার গতিতে কিন্তু সে এই এখান থেকে ব্রিজটা কিন্তু আড়াআড়িভাবে পার হলো, ঠিক আছে। তো আমাদের এটা মাথায় রাখতে হবে যে তারা হয়তো অন্ধ আর আমি চোখে দেখি, আমার আমার চোখে দেখতেছি, আমি ঠিকঠাক মতো চালাতে হবে আমার নিজের বুঝে আর কি। এই হলো সর্বশেষ কথা বন্ধুরা। তো আপনারা সবাই ভালোভাবে রাইড শেয়ার করেন, সবাই রাইড করেন, ভালোভাবে বাইক চালান এবং ঝুঁকির প্রবণতা অর্থাৎ অ্যাক্সিডেন্টের ঝুঁকির প্রবণতা কম হোক, এটাই আমার কাম্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।